বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকে 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবসে পুলিশ লাইনে চলছে একটা স্বাস্থ্য সচেতনতা ক্যাম্প বা ডায়েট ক্যাম্প। এবছরের থিম হচ্ছে যে, যেটা WHO থেকে ঠিক করে দেওয়া হয়েছে, my health my right, অর্থাৎ আমার স্বাস্থ্য আমার অধিকার। তো এই যে নিজের স্বাস্থ্যের অধিকার রক্ষা করা, সেই দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং প্রত্যেকটি মানুষকে স্বাস্থ্য সচেতন হতে হবে, বুঝতে হবে কিভাবে নিজের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখা যায়। সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এখানে ডায়েট ক্যাম্পে আমাদের দুজন ডায়েটিশিয়ান আছেন, যারা ক্রমাগত মানুষকে সচেতন করে চলেছেন এবং আমরা চেষ্টা করছি ওষুধ নয়, খাবারের মাধ্যমে মানুষকে কিভাবে সুস্থ রাখা যায় এবং ওষুধের খরচা দিনে দিনে কমিয়ে মানুষকে সুস্থতার রাস্তায় আনা যায়। এই উদ্দেশ্যে আমরা সারা বছর বর্ধমান শহর এবং পাশাপাশি নিকটবর্তী গ্রামগুলিতে নিয়মিত ক্যাম্প করে থাকি এবং ক্যাম্প থেকে মানুষকে ফ্রিতে ডায়েট চার্ট দেওয়া হয়, যে চার্ট মেনে খেয়ে তারা তাদের রোগ অনুযায়ী সুস্থ থাকতে পারেন, রোগ প্রবণতা কমাতে পারেন এবং ওষুধের খরচা ফ্যামিলি বেসিস অনেকটাই কম করা সম্ভব, যেগুলো বাস্তবে প্রয়োগ আমরা বারবার দেখেছি। তো আজকে বিশ্ব স্বাস্থ্য দিবসে আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার এই বার্তা দেওয়ার জন্য পুরো বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার টিমকে নিয়ে রাস্তায় নেমেছি যে আসুন, নিজের ডায়েট চার্ট নিজে মেনে চলুন এবং তার মাধ্যমে সুস্থ থাকুন, ভালো থাকুন।
ঠিক আছে, কাহিনী খতম।
এটা
বন্ধ করে নি। হ্যাঁ, ওইটাই তো।